আসসালামু আলাইকুম।
আমরা অনেকেই চাই আমাদের সাধারণ টিভিটাকে স্মার্ট টিভিতে রূপান্তর করতে, কিন্তু নতুন টিভি কেনা সবার জন্য সহজ না। ঠিক তাই। আর সেই সমস্যার সহজ সমাধান হলো Android 4K TV Stick.
এই ছোট ডিভাইসটা আপনার টিভির HDMI পোর্টে লাগালেই আপনার টিভি হয়ে যাবে একটি অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি। এই ডিভাইসের মাধ্যমে আপনি গুগল প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপ ইনস্টল করতে পারবেন, যেমন ইউটিউব, ব্রাউজার, ইউটিলিটি অ্যাপ সহ আরো অনেক কিছু। খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলি, অ্যাপরব এই অ্যান্ড্রয়েড টিভি স্টিক কোনো ধরনের ফ্রি বা অননুমোদিত কন্টেন্ট প্রদান করে না। হ্যাঁ, নেটফ্লিক্স বা প্রাইম ভিডিওর মতো পেইড অ্যাপ ব্যবহার করতে হলে অবশ্যই নিজের সাবস্ক্রিপশন থাকতে হবে। সবকিছু অফিসিয়াল অ্যাপ এবং প্ল্যাটফর্মের নিয়ম অনুযায়ী কাজ করে।
এই ডিভাইসটি মূলত তাদের জন্য যারা বড় স্ক্রিনে ইউটিউব দেখতে চান, অনলাইন অ্যাপ ব্যবহার করতে চান, সহজে স্মার্ট টিভির অভিজ্ঞতা নিতে চান। Android 4K TV Stick support করে high quality video, smooth performance, easy remote control এবং সেট করাও খুব সহজ।
সবচেয়ে ভালো বিষয় হলো আপনাকে নতুন টিভি কিনতে হচ্ছে না।
এই Android 4K TV Stick বাংলাদেশের DevicePandora থেকে পাওয়া যাচ্ছে।
বিস্তারিত জানতে বা অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।